মিনা বুড়ি, হাতটা ছাড়ো। আমি আসছি ঘুম বা এমনি শুয়ে আছে, আরে শোয়াই দিতে ভালো করে, কারণ হাতটা এমনভাবে দিয়ে ধরে রাখছে। ঘুমাইছে, ঘুমাইছে, আস্তে করে ছাড়াও, ছাড়াও। হ্যাঁ, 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 ঘুমাও। উফ। আজকে সে বাইরে হাঁটতে গিয়েছিল, বড় বিড়ালে তাকে ধাবড়া দিয়েছে। ধাবড়ানো খাওয়ার পর থেকে সে এখন এই অবস্থা। ভয়ে এমন দৌড় দিয়েছে আমার মিনা। মা, দেখি। পোকা, পোকা, পোকা। আচ্ছা, ঘুমাও, ঘুমাও।